চলো তো চলো, কি বলবি? হ্যাপি বার্থডে,
শুভ গুরুপূর্ণিমা।
এবার হ্যাপি বার্থডে বলে দে। হ্যাপি বার্থডে।
জল বৃষ্টির জন্য আমরা দিয়ে উঠতে পারিনি, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত জল, তাই আজকে স্যার এসেছে।
ওইদিকে তাকা।
আজকে আমরা সবাই মিলে স্যারকে এই ছোট্ট উপহারটা দিচ্ছি।
গুরুপূর্ণিমা অনেকদিন আগেই চলে গেছে।
না না, আগে বলবি তো, তাহলে একটু ভালো পাঞ্জাবি বলে।
করবেন, এটাই করবেন, এটাই তো করে দেখুন।
এখন পড়বো বা জল জল এখন পড়বো,
হ্যাঁ,
একটু ওদিকে
পরে পড়বো, পরে পড়বো। ছেড়ে খুলে দে, এই তো লেট।
আচ্ছা, এটা খুলে সবাই দেখে না কেমন আছে। এই
দাঁড়া, বল সরা।
আরে ও লাইভ করছে না।
বাচ্চাগুলো কি করছে? পিন থাকে, অনেকগুলো পিন থাকে, নতুন
দাঁড়া, ফুল রয়ে গেছে, পিন রয়ে গেছে।
পিন থাকে, অনেক পিন থাকে।
এই
তোরা কি করছিস কচি কাঁচাগুলো? ব্যাস, এবার ওরা খেলা শুরু করে দিল, ওরা খেলা শুরু করে দিল, ওরা খেলা শুরু করে দিল।
এই এই বাস্ক দে, বাস্ক দে।
বাস্ক দে। ওইটার ওপরেই পড়বেন।
আবার
এই বস।
এবার লাগবে না,
না, জামার ওপরে পড়েছে না, এই জন্য অসুবিধা হচ্ছে।
নিজে বলা যাবে না।
একটা লাগিয়ে দাও, লাগিয়ে দে, চল। আচ্ছা চল এবার না, দাঁড়া এবার,
চল এবার কেমন কেমন লাগছে?
চল ওইদিকে তাকা, ওরে ছবি ওইদিকে উঠছে।
তাকা তাকা তাকা, এইদিকে তাকা। হুম, হয়েছে হয়েছে। এবার আপনি বলুন কেমন হয়েছে, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
আপনার কালার
দারুণ।
আসলে পাঞ্জাবির ওপরে পড়েছে তো ওই জন্য।
হ্যাঁ দেখতে ভালো ভালো তো লাগবে। তোদের তোদের মতন পেয়েছে নাকি আমি যে আমার খারাপ দেখতে লাগবে?
এবার তো তোদের সবাই, এই সবাই স্যারকে নমস্কার করেছিস? কর।
ওরে হাত তুলে কর, ওরে হাত তুলে কর, আরে হাত তুলে কর। এখন বর্ষার জলে পা ভিজছে, এখন বর্ষার জলে পা ভিজছে, হাত তুলে কর।
অনুষ্কা যাও করো, মা স্যারকে গিয়ে নমস্কার করো।
ঠাকুর। ওরে।
টাটা।